মধ্যে শান্তি আইব। তখন এটা কি বা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ ভাইজান, এই পুরাটা ভারত একজনের শাসনে চলে। ওই শাসনকর্তা যদি জনগণের পাওনা দিয়ে দেয়, জনগণ যেই পাওনা সরকারের কাছে পায় ওই পাওনা যদি সরকার দিয়ে দেয়, সমাজের মধ্যে অশান্তি থাকবে না, শান্তি এসে যাবে। তেমনই ভাবে বন্ধু, আপনি বাবা যদি সন্তানের পাওনা দিয়ে দেয়, বাড়ির মধ্যে অশান্তি থাকবে না। সন্তান যদি বাবার পাওনা দিয়ে দেয়, তাহলে বাড়ির মধ্যে অশান্তি থাকবে না। স্বামী যদি বউয়ের পাওনা দিয়ে দেয়, তাইলে বউ আর স্বামীর মধ্যে অশান্তি থাকবে না। বউ যদি, বিবি যদি, স্ত্রী যদি স্বামীর পাওনা দিয়ে দেয়, তাইলে ওই বাড়িতে অশান্তি থাকবে না। তেমনই ভাবে বন্ধু, ওলামা কেরাম যদি উম্মতের পাওনা দিয়ে দেয়, তাইলে সমাজের মধ্যে অশান্তি থাকবে না। উম্মত যদি ওলামায়ে কেরামের পাওনা দিয়ে দেয়, তাইলে অশান্তি থাকবে না। মাদ্রাসার শিক্ষক যদি মাদ্রাসার ছাত্রকে তার পাওনা দিয়ে দেয়, তাইলে মাদ্রাসার মধ্যে অশান্তি থাকবে না। স্কুলের মাস্টার যদি তার ছাত্রকে তার পাওনা দিয়ে দেয়, তাইলে ওই স্কুলের মধ্যে অশান্তি থাকবে না। বরং সমস্ত এই সবগুলো বস্তুকে একট্টা করে আপনি যদি মিলান, আর যদি যার যার পাওনা তার তাকে দিয়ে দেন, আল্লাহ তাআলা বলেন ওই সমাজের মধ্যে অশান্তি থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার আপনাদেরকে একটা জিজ্ঞাসা করি, একটা কথা তো বলেন, আমাদের এই মুসলমান সমাজের ভিতরে টেহার বিজনেস আছে না নাই? টেহার বিজনেস বুঝুন কারে কয়? টেহার বিজনেস জিগাইলে ভাই আমি কি করব? কজর টেহার বিজনেস করে। চিন্তা করছো, টেহার বিজনেস করে। আর মনে আল্লাহ কি কয়, এই টেহার বিজনেসটা যে কিরকম, এটা আল্লাহ কি কয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ তাআলা সুদকে হারাম করেছি, বিজনেসকে হালাল করেছি। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সমাজের ভিতরে বর্তমান টাকার বিজনেস চলে, এই সমাজের ভিতরে সুদের বিজনেস চলে, সুদ মানুষ ভক্ষণ করতেছে। সুদ কাকে বলে এবার এটা শুনে নেন। আপনি কাউকে কোনো বস্তু কর্জা স্বরূপ দিয়া ওই বস্তু থেকে যদি আপনি নাফা হাসিল করেন, ওই বস্তু থেকে যদি আপনি ফায়দা হাসিল করেন, ওই বস্তুটাই হয়ে যাবে সুদ। আর ওই বস্তুটাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই সুদ খাওয়া যাবে না, ওই সুদ আমাদের সুদের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। এ মুসলমান, এবার একটা আওয়াজ দিয়ে বলেন, আমাদের সমাজের ভিতরে বন্ধন গোট আছে না নাই?
আছে না নাই? কম না বেশি? বন্ধন গুট কম না বেশি? চক্রবর্তী সুদ আছে না নাই? ইমার্জেন্সি সুদ আছে না নাই? সুদের কি সিমন্তা সই? এ ভাইজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনের ভিতরে যারা সুদ খায় ওই সুদের সত্তরটা গুনাহ আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। তার মধ্য থেকে নিম্ন স্তরের গুনাহ হলো যেই ব্যক্তিরা বন্ধন গুট চালায়, যেই মা বোনেরা বন্ধন গুটে জড়িত হয়, যেই ভাইয়েরা যেই বাবারা সুদ খাইতেছে, টাকার বিনিময়ে বেশি বেশি টাকা নিতেছে, ওই ব্যক্তিদের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন যুদ্ধের এলান করবে। নাউযুবিল্লাহ। আচ্ছা, অন্যান্য একটা কথা জিগাই, আজকে যদি আমরা আসামের সরকার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যদি আয়া যদি ক যে বগরি বাড়ির সলমুদ্দি তোমার লগে আমার যুদ্ধ হইব, আইনের মনটা কিরম লাগবো কই? সরকারের লগে যুদ্ধ পারমানেন্ট নে? তো এই সরকারের উর্ফে আরেক সরকার, সেই সরকারের উর্ফে আরেক সরকার, এরকম ভাবে পুরা দেশের যত সরকার আছে এই সব সরকারের সরকার হইল আল্লাহ। আর হে আল্লাহ কইতাছে যে যারা দুনিয়ার মধ্যে সুদ খা তাদের সাথে আমি আল্লাহ তাআলার যুদ্ধের ঘোষণা। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কইব, এ বান্দা, তুই তোর যুদ্ধর বস্তু বাহিনী লয়ে তুই রেডি হয়ে যা, তোর লগে আমার যুদ্ধ আজকে। এখন আপনি নিজে নিজে চিন্তা করেন, ওই দিন আল্লাহর সাথে যুদ্ধ করা কি আমাদের জন্য সম্ভব? রাও করুন, সম্ভব? হ্যাঁ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে সুদ খাইবে, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুদের হলো সত্তরটা গুনাহ। কয়টা গুনাহ? সুদের গুনাহ একটা, কিন্তু ওই সুদের গুনার সত্তরটা স্তর রয়েছে। আপনি যদি বিল্ডিং এর মধ্যে উঠেন, একতলা, দুইতলা, তিনতলা থাকে না নাই, কটকটি থাকে না নাই? তেমনই ভাবে সত্তরটা স্তর আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। তার মধ্য থেকে এক নাম্বার স্তর তো এমন বড় গুনাহ, আল্লাহ রাসূল বলেন সব চাইতে নিম্ন স্তরের যেটা সত্তর নম্বর স্তরের গুনাহ, ওটা হলো আপন মার সাথে জিনা করা। নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি যখন মেরাজে যাইতেছিলাম, হঠাৎ করে আমি দেখতে পাইলাম একদল মানুষ, ওই মানুষের পেটগুলো ঘরের মতো বড় বড়। কিসের মতো? আওয়াজ দিয়ে বলেন কিসের মতো? রাও করুন যে ঘরের মতো বড় বড় পেট। ওই ঘরের মতো বড় বড় পেটের ভিতরে আমি আমি দেখতে পাইলাম বড় বড় আজদা সাপ দৌড়াদৌড়ি করে। আমি নবী জিজ্ঞাসা করলাম, জিবরাইল বলো এই মানুষেরা কারা? জিবরাইল আমিন আলাইহিস সালাম ডাক দিয়া বলে, নবীজি এই মানুষটা হলো সুদখোর। দুনিয়ার মধ্যে সুদ খাওয়ার কারণে আল্লাহ তাআলা এই আযাবের মধ্যে লিপ্ত করেছেন। আউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন, সুদ খাওয়ার জন্য পাঠাই নাই। আল্লাহ তাআলা সুঠাম দেহ দিয়েছে, ওই সুঠাম দেহ দিয়ে আপনার আমার জমিনের মধ্যে কাজকর্ম করে হালাল পয়সা ইনকাম করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তির শরীরটা হারাম পয়সা দিয়ে লালিত পালিত হয়, লালিত পালিত বুঝুন না, লালন পালন মানে হারাম পয়সা খায় খায় যার শরীরটা মানে হুম ও আর কি পেট বড় লুন দিও, এই মানুষ কোন সময় জান্নাতে যাইত না। বুঝছি কি কইছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও পর্দার আল্লাহর মা বোনেরা, ও যুবক ভাইরা, আজকে তোমার বাবা সুদ কেন খাই জানো? তোমাদেরকে সুন্দর করে যেন বাড়ির মধ্যে সুন্দর করে খানা দানা খাওয়াইতে পারে, সুন্দর করে কাপড় চাপড় দিতে পারে, সুন্দর করে যেন বাড়ির সংসারটা চালাইতে পারে, এই জন্যই তো তোমার বাবা সুদ খায়।
ওই বড় হইলে পারবি না ওয়াজ করবার, বড় হইলে পারবি না ওয়াজ করবার,
কথা বলেন ঠিক না বেঠিক? এ মা বোনেরা, এ যুবক ভাই, আজকে তুমি মনে মনে আল্লাহর কাছে তওবা করে নাও।
বালা করি না পর বুঝত পড়াবাদ দিবে বাদ দিস না।
আজকে তোমরা বাড়িতে গিয়ে যার বাড়িতে সুদের বিজনেস, যার বাড়িতে মা বোনেরা সুদের মধ্যে লিপ্ত আছে, বন্ধন গুটের মধ্যে লিপ্ত আছে, তোমাদের মা বোনকে গিয়ে বলো, তোমাদের বাবাকে গিয়ে বলো, বাবা আজকে থেকে সুদ খাবা না। আগে যদি বছরের মধ্যে দুই জোড়া জামা দিতা, বাবা লাগবে না, এক জোড়া জামা আমাকে দিলেই হবে। দিনের মধ্যে আমাকে একশত টাকা দিতা, বাবা লাগবে না, লাগবে না, পঞ্চাশ টাকা দিলেই হবে। ও মা বোনেরা, আপনি আপনার স্বামীকে বলে, ও আমার আদরের স্বামী, তুমি আজকে থেকে সুদ খায়ো না। সুদের পয়সা দিয়ে যদি আমার জন্য কোনো কিছু কিনে আনো, আমি তোমার ঘরে থাকবো না। এমন ভাবে যদি প্রত্যেকটা বাড়ির মহিলা, প্রত্যেক মা বোন যদি এমন ভাবে স্বামীকে বলে, আমার মনে হয় ওই স্বামী কোনোদিন সুদ খাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আপনাদেরকে আরেকটা প্রশ্ন করি। আমাদের সমাজের ভিতরে মাদক দ্রব্য আছে না নাই? রাও নাই। গুরুস্থানহীন আমরা, মানে আমার তো লাগতেছে এটা যখন গুরুস্থান না। রাও করুন বাইরা যারা খারে রয়েছে, যুবক ভাইরা খাস করে পাও ধরছি, তোমরা আয়ো, মুরব্বী মানুষ না এলেও চলবো, তোমরা আয়ো, তোমরা এসো মেন বস্তু আয়ো। বাইরা আপনার অসুবিধা হইতেছে, খারাপ লাগতেছে, শেষ করে দিতাম। আসুন তো এনারা, আনারা যত আসুন বক্তারাও তত নিয়ে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু কথা হয়েছে, আমি কিন্তু কয়েকটা বিষয়ের উপর আলোচনা করলাম, এক বিষয় না, কয়েকটা বিষয়ের উপর আলোচনা করবাম। এই কথাটি খালি মনে রাখুন যে যে হাদিসটি কইছি ফাউল আলাপ একটাও করছি না, সব হাদিস কইছি। এই হাদিসটি মনে রাখবেন যে সুদ খাইলে কি গুনাহ, কি করলে কি গুনাহ, ব্যক্তি কিন্তু আমি সুন্দর করে বয়ান করছি, এটি সুন্দর করে মনে রাখবেন ইনশাআল্লাহ। ওহন আর একটা কথা, আমরা সমাজের মধ্যে মাদক দ্রব্য আছে না? মাদক দ্রব্য চিনই? মদ, বিড়ি, সিগারেট, ড্রাগস, এর বাদে দা হয়েছে লিকুইড, এর বাদে দা এরকম ভাবে যত মাদক দ্রব্য আছে এটারে মাদক দ্রব্য কওয়া হয়। এই মাদক দ্রব্য আমরা সমাজের মধ্যে ভরপুর। আর এই মাদক খায়া খায়া কোন সময় দেখ পান বেড়া গায়ের বেটি দেখো মায়া দরজাটা খুলো কোনা গো আছে না? কারণ হ্যাঁ বেহুশ, মদ খায়া ভোর হয়ে রয়েছে, কিছু হুশ নাই। বাইরে গে বাপদা, বাইরে গে কবাই কনা রোজ নিশাখোর দিন রাত ভর নেশাতেই করে দেই পার, সে নেশায় পড়ে ফেলে রাখে দূরে তার প্রিয় সংসার। ছেলে মেয়ে বউ নয় তার কেউ, সে আপন শুধুই নেশা, সে তো আছে বেশ তার ঘোরা শেষ, নেশার যত আছে অলি গলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। মদ পেথেডিং গাঁজা হিরোইন রোজ রোজ চাই তার চাই, হয় সে মাতাল করে গালাগাল, বাবাকেও ডেকে ফেলে ভাই, আছে না নাই? নেশাই বেহুশ পচে ফুসফুস লিভারেও রোগ নেই ঠাই, এভাবে নেশাই পরে কত ফুল যাই জরে, হয়ে যায় নেশার বলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, মাদক ব্যবসায়ী ওরাই তো বেশি দায়ী, এ সমাজ ধ্বংসের মূলে, ছেলে মেয়েদের হাতে ওরাই তো দিনে রাতে শত শত নেশা দেয় তুলে। কথা বলেন ঠিক না বেঠিক? মদ গাঁজা বেচে ওরা হয়ে যায় হাতি ঘোড়া, কলা গাছ হয়ে যায় আঙুল ফুলে, ওদের ফান্দে পড়ে কত যে মানুষ মরে, ঘটে যায় জীবনের জলাঞ্জলি। আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি, আসুন মাদককে না বলি। এবার দুটো হাত আল্লাহকে দেখায় বলেন, আজকে থেকে কারা কারা মাদকের প্রতিবাদ করবেন? দুইটা হাত আল্লাহ দেখায় দেয়া ওয়াদা দেন যে হুজুর নিজেও খাইতাম না, আর যা খাইবো আর বুঝাই ইনশাআল্লাহ। ওখানে একটা তকবীর দিবা, যারা সেংরা আছেন সেংরার পাওয়ারটা দিই কতটুকু। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করো। মুরব্বীরাও কোথায় কষ্ট দেওয়া লাগবে না কি কই, মুরব্বীরা কষ্ট দেওয়া লাগবে থাক। তে কোয়াত আসলাম মাদক দ্রব্য, এই মাদক দ্রব্য সম্পর্কে আল্লাহ রাসূল কি বলে? এক ফার্স্টে কোরআন আয়াত শুনুন, কোরআন আয়াতের মধ্যে আল্লাহ কইতাছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার ইমানদার বান্দা, এক নম্বরে মদ, দুই নম্বরে হলো জুয়া, তিন নম্বরে মূর্তি পূজা ভূত পূজা, চার নম্বরে হলো তীর খেলা। তীর খেলা চিনুন? তীর খেলা কারা খেলা চিনুন? কেউই চিনুন না, সবাই আল্লাহর ওলি হয়ে গেছে। তীর খেলা নারায়ের মধ্যে যে লয়াব পট খেলা দেখছুন না। এই সবগুলো খেলার কথা আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রিজুসুন, এই সবগুলো খেলা সবগুলো কাজ হলো শয়তানের কাজ, সব কাজ হলো নাপাক। রিজুসুন, এই সব বস্তুগুলো নাপাক। এবার বলেন মিন আমালি শয়তান, এই সমস্ত বস্তুগুলো শয়তানের কাজ। কার কাজ? আওয়াজ দিয়ে বলেন কার কাজ? শয়তানের কাজ। এটা শুধু শয়তানের জন্যই সম্ভব, শয়তানেই করতে পারে। মদ শুধু শয়তানেই খাইতে পারে, জুয়া শুধু শয়তানেই খেলতে পারে, মূর্তি পূজা ভূত পূজা শয়তানেই করতে পারে। এবার বন্ধু তীর খেলা লটারি খেলা শয়তানেই খেলতে পারে। এবার আমার ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সব কাজগুলো হলো নাপাক নাপাক নাপাক। ও বান্দা, তোমরা যদি এখন এই কাজগুলো থেকে সরে আসো। আমি আল্লাহ তাআলা বলতেছি, লাআল্লাকুম তুফলিহুন, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা কামিয়াবি রেখেছি। সুবহানাল্লাহ। এ ভাইজান, আল্লাহ পরের আয়াতে বলেন, শয়তান তো এটাই চাই, কিভাবে আমার উম্মতের মধ্যে এই বস্তুগুলো ঢুকিয়ে দিয়ে আমার বান্দাদের ভিতরে, একজন মুসলমানের ভিতরে অন্য মুসলমানের বুগজ ফাহিশাত, একজন মুসলমানের ভিতরে অন্য মুসলমানের হিংসা ভরে দিবে, এক মুসলমান অন্য মুসলমানের সাথে ঝগড়া করবে, এভাবে তারা ঝগড়ার মধ্যে লিপ্ত হয়ে যাইবে। এরপরে ওরা আমি আল্লাহর ইবাদত থেকে গাফিল হয়ে যাবে। এই কাজগুলোর মধ্যে যখন মানুষ লিপ্ত থাকবে তখন মানুষ এমনি আল্লাহ তাআলার জিকির আজকারের থেকে বিরত থাকবে। এ বন্ধু, এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা, ও বান্দা,
ক্যামেরা তুলবে, ক্যামেরা তুলবে।
তোমরা যদি এই কাজগুলো থেকে ফিরে আসতে পারো তাইলে আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা কামিয়াবি রেখেছি। কেমন কামিয়াবি? আল্লাহ বলেন চূড়ান্ত বিজয়ী এবং চূড়ান্ত জান্নাতি। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও বগরি বাড়ির যুবক ভাইরা, ও নাগাবন্দর যুবক ভাইরা, ও কালীবাজারের যুবক ভাইরা, ও ইসলামপুরের যুবক ভাইরা, দুটো কান দিয়ে ভালো করে শুনো, দিলের কান দিয়ে শুনে রাখো ভাইয়া, তুমি যে আজকে মদের মধ্যে লিপ্ত, তুমি আজকে ড্রাগস পান করতেছো, তুমি আজকে সিগারেট পান করতেছো, ভাই দুটো পায়ে হাত ধরে বলে যাই, আল্লাহ তোমাকে একটা সুঠাম দেহ দিয়েছে, ওই সুঠাম দেহটাকে বরবাদ করে দিও না, ওই সুঠাম দেহটাকে কাজের মধ্যে লাগাও, ওই সুঠাম দেহটা আল্লাহর ইবাদতের মধ্যে লাগাও। এ যুবক ভাই, আজকে তুমি মদের মধ্যে লিপ্ত হয়ে আছো। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনের ভিতর যারা মদ পান করে, কিয়ামতের ময়দানে ওই বান্দাকে যখন জাহান্নামের কাছ দিয়ে নেওয়া হবে, ওই বান্দার বড় খিদা পাইবে। বান্দা ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা রে, আমার বড় খিদা পেয়েছে, আমাকে অল্প খাবার দাও। ফেরেশতা বলবে, বান্দা দাঁড়া, তোর জন্য আমি খানা নিয়ে আসতেছি। এবার বন্ধু ওই ফেরেশতা চলে যাবে, ওই জাহান্নামের তলদেশে হওয়া জাক্কুম নামক ফল ওই বান্দার জন্য নিয়ে আসবে। বান্দা ক্ষুধার তাড়নায় যখন ওই খাবার যখন ভক্ষণ করবে, ওই বান্দার সমস্ত শরীর কাটা দিয়ে ভর্তি হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার ওই বান্দা ফেরেশতাকে বলবে, ফেরেশতা আমাকে অল্প পানি আমার বড় পানি পিপাসা লেগেছে। ফেরেশতা বলবে, বান্দা রে, অল্প সময় অপেক্ষা কর, তোর জন্য পানি নিয়ে আসতেছি। এবার বন্ধু ওই ফেরেশতা চলে যাবে, গিয়ে ওই জাহান্নামীদের শরীরের গরম রক্ত গরম পুঁজ গুলোকে একত্রিত করবে, মহিলাদের শরমগাহ থেকে বের হওয়া নাপাক রক্ত হায়েজ নেফাস গুলোকে একত্রিত করবে।